আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে ব্যর্থ ডোনাল্ড ট্রাম্প, দক্ষিণ ও মধ্য এশিয়ায় যুক্তরাষ্ট্র কি একঘরে? আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক কাবুলের বাগরাম বিমান ঘাঁটি দখলের তীব্র বিরোধিতা করেছে। গত সাত অক্টোবর দক্ষিণ ও মধ্য এশিয়ার আঞ্চলিক শক্তিধর রাষ্ট্রগুলো এবং রাশিয়া ও চীন আফগানিস্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে মস্কোতে একত্রিত হয়েছিল। মস্কোতে অনুষ্ঠিত ওই বৈঠকে চীন, Russia, Bharat, Pakistan, Iran, Kazakhstan, Tajikistan, Uzbekistan এবং কিরগিজস্তানের কর্মকর্তারা তালেবান প্রতিনিধিদের সঙ্গে একমত হয়ে জানায় যে আফগানিস্তানে কোনো বিদেশি সামরিক ঘাঁটি গ্রহণযোগ্য নয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠকের শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে জানায়, তারা আফগানিস্তানে বিদেশি সামরিক অবকাঠামো স্থাপনের প্রচেষ্টাকে অগ্রহণযোগ্য বলে ঘোষণা করেছে, কারণ এটি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে কাজ করে না। বস্তুত এমন বিবৃতি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি এবং ডোনাল্ড ট্রাম্পের খায়েশ ব্যর্থ হওয়ার ইঙ্গিত বহন করে। সাত অক্টোবরের ওই মস্কো বৈঠক থেকে আফগানিস্তানের অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য প্রত্যাবর্তনের বিরোধিতায় প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে তালেবান সরকার এক বিরল ও শক্তিশালী সমর্থন পায়। অথচ ওই দেশগুলো তালেবান কর্তৃক দুই হাজার একুশ সালের আগস্টে কাবুল দখলের পর এর প্রচণ্ড বিরোধিতা করেছিল। কিন্তু এখন চার বছরের মাথায় এসব প্রতিবেশী দেশগুলোর সবাই তালেবান সরকারের পাশে দাঁড়াচ্ছে। যদিও এ দেশগুলো ভূ রাজনীতির নানা বিষয়ে খুব কম ক্ষেত্রেই একমত হয় এবং পরস্পরের মধ্যে বৈরিতা রয়েছে, যেমন পাকিস্তান ও ভারত। কিন্তু অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তারা আফগানিস্তানে পুনরায় মার্কিন অনুপ্রবেশ ঠেকাতে ঐক্যমত পোষণ করেছে। এর আগে পাকিস্তান, চীন, রাশিয়া এবং ইরান গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে এক বৈঠকের পর প্রকাশিত বিবৃতিতে আফগানিস্তানে মার্কিন সামরিক ঘাঁটি পুনঃপ্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। তবে মস্কোতে প্রকাশিত এই যৌথ বিবৃতিতে আরও বিস্তৃত দেশসমূহ এ বিষয়ে একমত হয়েছে, যদিও সেসব দেশের মধ্যে অনেকের স্বার্থগত প্রতিদ্বন্দ্বিতা আছে। ভারত ও পাকিস্তান বহুদিন ধরে আফগানিস্তানে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা করছে। এছাড়া ভারত আফগানিস্তানে চীনের ক্রমবর্ধমান বিনিয়োগ নিয়েও উদ্বিগ্ন। ইরান প্রায়ই আফগানিস্তানে পাকিস্তানের উপস্থিতিকে সন্দেহের চোখে দেখে। কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান ও উজবেকিস্তান আশঙ্কা করে যে আফগানিস্তানের সহিংসতা তাদের ভূখণ্ডে ছড়িয়ে পড়তে পারে।
সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সঙ্গে তালেবানের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়েছে, যদিও একসময় পাকিস্তানই তাদের আশ্রয় ও সমর্থন দিয়েছিল। তবে সর্বোপরি এই দেশগুলোর এত সব মতভেদ থাকা সত্ত্বেও আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের অনুপ্রবেশ ঠেকাতে এদের একমত হওয়া প্রমাণ করে যে তারা আফগানিস্তানের সমস্যা সমাধান নিজেদের আঞ্চলিক দায়িত্ব মনে করে এবং বাইরের শক্তি দ্বারা আফগানিস্তান নিয়ন্ত্রণের বিরোধিতা করে। গত সেপ্টেম্বরে ব্রিটেন সফরের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পাশে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছিলেন যে তিনি এমন এক টুকরো জমির দিকে তাকিয়ে আছেন যা তার দেশের সেনারা একসময় প্রায় আট হাজার কিলোমিটার দূরে নিয়ন্ত্রণ করত, আর তা হল আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা কিছু না নিয়েই এটা তালেবানদের কাছে দিয়ে দিয়েছি, আমরা সেই ঘাঁটি ফিরে চাই। এর দুই দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প লিখেন, যদি যুক্তরাষ্ট্র নির্মিত বাগরাম বিমান ঘাঁটি ফেরত দেওয়া না হয় তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। তালেবান সরকারের পররাষ্ট্র দপ্তর ডোনাল্ড ট্রাম্পের এই দাবির কড়া প্রতিবাদ জানায়। তারা বলে, কোনো অবস্থাতেই আফগানরা বাগরাম বিমান ঘাঁটি কোনো তৃতীয় দেশের হাতে তুলে দেবে না। বস্তুত নানা মতপার্থক্য থাকা সত্ত্বেও আঞ্চলিক দেশগুলো একমত হয়েছে যে আফগানিস্তানে পুনরায় মার্কিন সামরিক উপস্থিতি রাখতে দেওয়া উচিত নয়। প্রতিবেশী দেশগুলোর এই অবস্থান তালেবানদের হাতকে বেশ শক্তিশালী করছে। তারা এখন ট্রাম্পের চাপের বিরুদ্ধে দাঁড়াতে পারছে এবং প্রতিবেশীদের কাছ থেকে বৈধতাও পাচ্ছে। যদিও একমাত্র রাশিয়া এখন পর্যন্ত তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ভারত, চীন, ইরান, সৌদি আরব, তুরস্ক এরা সবাই আফগানিস্তানের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি নয় অক্টোবর থেকে আট দিনব্যাপী ভারত সফর শুরু করেছেন। আসলে আফগানিস্তানে তালেবানদের ক্ষমতায় ফেরা শুরু হয়েছিল দুই হাজার বিশ সালের জানুয়ারিতে দোহা চুক্তি থেকে, যা ট্রাম্প প্রশাসনই করেছিল। তালেবানরা শেষ পর্যন্ত প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই হাজার একুশ সালের আগস্টে ক্ষমতা দখল করেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার এক মাস পর এবছরের ফেব্রুয়ারিতে জোর দিয়ে বলেন, আমরা বাগরাম বিমান ঘাঁটি রাখার পরিকল্পনা করেছিলাম, সেখানে একটি ছোট সেনাঘাঁটি রাখতে চেয়েছিলাম। তবে তালেবানরা ট্রাম্পের এ দাবিকে অস্বীকার করে বলে, দোহা চুক্তিতে সে ধরনের কোনো কথাই ছিল না। এই বাগরাম বিমান ঘাঁটি রাজধানী কাবুল থেকে চুয়াল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়ন এটা নির্মাণ করেছিল। এখানে দুটি কংক্রিট রানওয়ে আছে, একটি তিন কিলোমিটার লম্বা আর আরেকটি সাড়ে তিন কিলোমিটার লম্বা। এই বাগরাম বিমান ঘাঁটি আফগানিস্তানের অল্প কয়েকটি জায়গার মধ্যে একটি যেখানে বড় সামরিক বিমান অবতরণ করতে পারে।
বাগরাম বিমান ঘাঁটি গত পঞ্চাশ বছরে আফগানিস্তানের ভূমি দখল, নিয়ন্ত্রণ ও লড়াই করা বিভিন্ন দেশি বিদেশি শক্তির জন্য একটি কৌশলগত ঘাঁটিতে পরিণত হয়েছিল। প্রথমে উনিশশো সত্তরের দশকে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখলে রাখার সময় এটি ব্যবহার করে। এরপর দুই হাজার এক সালের অক্টোবরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো বাহিনী আফগানিস্তানে প্রবেশ করলে বাগরাম বিমান ঘাঁটি হয়ে ওঠে ওয়াশিংটনের তথাকথিত সন্ত্রাসবিরোধী যুদ্ধের কেন্দ্র। আফগানিস্তানের দুর্গম পার্বত্য ভূখণ্ডে বড় সামরিক লজিস্টিক্স ঘাঁটির জন্য জায়গা সীমিত। সে কারণেই যুক্তরাষ্ট্র চলে যাওয়ার চার বছর পরও বাগরাম বিমান ঘাঁটি এত গুরুত্বপূর্ণ। যাই হোক, ডোনাল্ড Trump Bagram বিমান ঘাঁটি দখলের খায়েশ ব্যক্ত করলেও আসলে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের আবার সেনা পাঠানোর সম্ভাবনা নাই বললেই চলে। কারণ ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন কৌশল হল বিদেশের মাটিতে পেন্টাগনের সামরিক উপস্থিতি হ্রাস করা। কেননা এটি বড় ধরনের লজিস্টিক্স চ্যালেঞ্জ এবং তা ভীষণ ব্যয়বহুল। এমনিতেই দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বিশ বছরের আফগান যুদ্ধে যুক্তরাষ্ট্র তিন ট্রিলিয়ন ডলারেরও বেশি সামরিক ব্যয় করেছিল, যা মার্কিন অর্থনীতির জন্য এক ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর সেই ক্ষত যুক্তরাষ্ট্র এখনও বয়ে বেড়াচ্ছে। সাত অক্টোবরের ওই মস্কো বৈঠক রাশিয়ার জন্য মধ্য এশিয়ায় প্রভাব বিস্তারের এক সুযোগ তৈরি করেছে। যদিও ইউক্রেন যুদ্ধের কারণে তাদের সামরিক অবস্থান দুর্বল হয়েছে। এছাড়া দক্ষিণ ও মধ্য এশিয়ায় চীনের বাড়তি উপস্থিতির কারণে রাশিয়ার প্রভাব যথেষ্ট হ্রাস পেয়েছে। কিন্তু তারপরও রাশিয়া যে কোনো মূল্যে মধ্য এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে চাইবে, আর এই কারণে সে আফগানিস্তানে পুনরায় মার্কিন উপস্থিতি দেখতে চাইবে না। ওদিকে ইরানও আফগানিস্তানে মার্কিন সামরিক উপস্থিতি কিছুতেই দেখতে চাইবে না, কেননা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে ইরানের উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। আবার এদিকে ভারত ও পাকিস্তানও নিজেদের দেখাতে চায় যে তারা নিজেরাই আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের ফেলে যাওয়া শূন্যতা পূরণ করতে পারে। যদিও ভারত গত বিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে সম্পর্ক খারাপ হয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের আমদানির উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কর আরোপ করেন। এদিকে বর্তমানকালের দুনিয়ায় চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র হয়েছে পরস্পরের তীব্র প্রতিদ্বন্দ্বী। এখন মার্কিন চীন বৈরিতা প্রচণ্ড রূপ ধারণ করেছে। এ কারণে চীন কখনোই চাইবে না আফগানিস্তানের অভ্যন্তরে পুনরায় মার্কিন সামরিক উপস্থিতি ফিরে আসুক। ওদিকে আফগানিস্তানের সঙ্গে মধ্য এশিয়ার চারটি দেশ তুর্কমেনিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তান এদের দীর্ঘ সীমান্ত রয়েছে। এসব দেশের আশঙ্কা, যদি আফগানিস্তানে যুক্তরাষ্ট্র ফিরে আসে তাহলে জঙ্গি গোষ্ঠীগুলো আবার সক্রিয় হতে পারে। তাই এসব কিছু মিলিয়েই আফগানিস্তানে মার্কিন যুক্তরাষ্ট্রের পুনরায় সামরিক উপস্থিতি এই দেশগুলোর কাছে একেবারেই অবাঞ্ছিত।
বস্তুত মস্কো বৈঠক থেকে যে যৌথ বিবৃতি প্রকাশ করা হয়েছে তা হঠাৎ করেই মার্কিন বিরোধিতা নয়, বরং সময়ের বাস্তবতা। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের ঘাঁটি হলে মধ্য এশিয়ার দেশগুলো সরাসরি যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়ে যাবে। রাশিয়া ও চীন দুজনেই মার্কিন উপস্থিতির প্রচণ্ড বিরোধিতা করবে। তাই মস্কোর বৈঠকে মধ্য এশিয়ার সকল দেশ চীন ও রাশিয়ার সাথে ঐক্যমত পোষণ করেছে। তারা মনে করছে এটা তাদের দেশের অর্থনীতির জন্য নিরাপদ। এ কারণে এখন মধ্য এশিয়ার দেশগুলো মার্কিন উপস্থিতির বদলে মস্কো ফরম্যাট বা এসসিওর মতো আঞ্চলিক কাঠামোতে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। আফগানিস্তানের বড় প্রতিবেশী দেশগুলো যেমন ইরান ও পাকিস্তানের ভয় হল যুক্তরাষ্ট্র আফগানিস্তানে পুনরায় ফিরে এলে আবার গোয়েন্দা তৎপরতা শুরু হবে, অস্থিতিশীলতা বাড়বে এবং আফগানিস্তান আবার প্রক্সি যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। এ কারণে তারা এবং অন্য প্রতিবেশী দেশগুলো চাইছে আফগানিস্তানে পশ্চিমা হস্তক্ষেপ নয়, বরং আঞ্চলিক সহযোগিতা ও অর্থনৈতিক সংহতির মাধ্যমে আফগানিস্তানকে স্থিতিশীল করতে। ওদিকে ভারত স্থিতিশীল আফগানিস্তান দেখতে চায়, কেননা ভারত ইরানের চাবাহার বন্দর ব্যবহার করে আফগানিস্তানে প্রবেশ করতে চায়। আর আফগানিস্তানে প্রবেশের পর সেখান থেকে ভারত মধ্য এশিয়ার অন্যান্য দেশগুলোতে তার ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করতে চায়। সুতরাং আফগানিস্তানের স্থিতিশীলতা তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump Bagram বিমানঘাঁটি দখলে নেওয়ার যে খায়েশ ব্যক্ত করেছেন সেটিকে মার্কিন নীতির অংশ হিসেবে নয়, বরং তার ব্যক্তিগত মানসিকতার প্রতিফলন হিসাবে দেখা যেতে পারে। তিনি ব্যক্তিগতভাবে হয়তো মনে করেন আফগানিস্তান এখনও একটি অসমাপ্ত অধ্যায়। বস্তুত তালেবানের পক্ষে বাগরাম বিমানঘাঁটি হস্তান্তর একেবারেই অচিন্তনীয়। তারা যদি যুক্তরাষ্ট্রকে সেখানে ঢুকতেও দেয়, তবে তারা তাদের নিজেদের জনগণের তীব্র বিরোধিতার মুখে পড়বে। তালেবানরা জানে আন্তর্জাতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং যুক্তরাষ্ট্র কর্তৃক তাদের কয়েক বিলিয়ন ডলার বাজেয়াপ্ত করে রাখা তাদের অর্থনীতি ও শাসনের জন্য বড় বাধা। তাই তারা পশ্চিমের দেশসমূহ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। আর এ কারণেই তালেবানরা নিষেধাজ্ঞা প্রত্যাহার চাইছে। কিন্তু প্রশ্ন হলো, তারা এর বিনিময়ে কি দেবে? এর উত্তর হলো, এখানে যুক্তরাষ্ট্র মূলত মধ্য এশিয়ায় প্রভাব বাড়াতে আগ্রহী, কিন্তু সেখানে তার প্রবেশাধিকার নেই। তাই ডোনাল্ড ট্রাম্প মনে করছেন তালেবানদের জন্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে এবং ফরেন কারেন্সি রিজার্ভের বাজেয়াপ্ত আফগান ডলার ফেরত দিলে এর বিনিময়ে তালেবানরা হয়তো বাগরাম বিমান ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দিবে।
তবে এই খায়েশ প্রকাশ্যে ব্যক্ত করার পরিবর্তে ডোনাল্ড ট্রাম্প ভিন্ন অজুহাত তুলে বলেন, বাগরাম চীনের নিকটবর্তী দূরত্বে, বিশেষ করে তার ক্ষেপণাস্ত্র কারখানা আছে। এটি চীনের সীমান্ত থেকে আটশো কিলোমিটার দূরে, আর জিনজিয়াংয়ের ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে প্রায় চব্বিশশো কিলোমিটার দূরে। যুক্তরাষ্ট্র চায় না এই অঞ্চলে চীনের আধিপত্য থাক। এভাবে এসবের আড়ালে ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমান ঘাঁটি দাবি আসলে এক ধরনের ইঙ্গিত দিচ্ছে যে তারা তালেবানের সঙ্গে নতুন সম্পর্ক গড়তে চায়। তবে তালেবানরা থেমে নেই, তারা শুরু করেছে জোরালো কূটনৈতিক তৎপরতা। তাদের দেশে রয়েছে বিরল খনিজ পদার্থ, এর মাধ্যমে তারা চীনকে সহজেই তাদের দেশে বিনিয়োগ করাতে সক্ষম হয়েছে। এছাড়া চীন আফগানিস্তানের অভ্যন্তরে তার বিআরআই মহাপ্রকল্প চালু করেছে, যেখানে চীনের টার্গেট হলো ওই পথ ধরে ইরান ও মধ্য এশিয়ার দেশগুলোর সাথে বাণিজ্য সংযোগ স্থাপন করা। এদিকে চীনের উদ্যোগের কারণে আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক চূড়ান্ত খারাপ পরিণতির দিকে যেতে পারছে না। এ দুদেশের সম্পর্ক উষ্ণ করতে চীন অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ কারণে গত মে মাসে পাকিস্তান তালেবানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নত করেছে। সে সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। ওদিকে ওই একই মাসে আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন। এছাড়া ইরান ও চীনে দুটি সম্মেলনে যোগ দেয় আফগানিস্তান। আর এখন সাত অক্টোবরের মস্কো বৈঠকের পর তালেবান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি আট দিনের ভারত সফরে রয়েছেন। সর্বোপরি প্রতিবেশী দেশগুলো তালেবানের সঙ্গে বাস্তব কারণে কাজ করছে। সেগুলো হলো সীমান্ত শান্ত রাখা, সন্ত্রাসবাদের উত্থান ঘটতে না দেওয়া এবং ব্যবসা বাণিজ্যের রুট সংরক্ষিত করা। আর এ ধরনের কাজগুলো করার প্রচেষ্টা এটাই প্রমাণ করে যে আফগানিস্তান ও এর আঞ্চলিক ভবিষ্যৎ মার্কিন সেনাদের দ্বারা নয়, বরং তা স্থানীয়ভাবে নির্ধারিত হবে। যদিও এখন পর্যন্ত একমাত্র রাশিয়া তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে, কিন্তু তার চেয়েও বড় কথা, প্রতিবেশী দেশগুলো তালেবান সরকারের সাথে কার্যকরী বোঝাপড়া স্থাপন করে চলেছে। প্রতিবেশী দেশগুলোর সবাই মনে করছে আফগানিস্তানের বিচ্ছিন্নতা তাদের কারো স্বার্থ উদ্ধার করবে না। এ কারণে মার্কিন ভীতি উপেক্ষা করে প্রতিবেশী দেশগুলো আফগানিস্তানের সাথে সম্পর্ক গড়তে তৎপর হয়েছে। আর এটা আগামী দিনে দক্ষিণ ও মধ্য এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক প্রভাবকে বহুলাংশে কমিয়ে দেবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।